আর জি করের মর্মান্তিক নৃশংস হত্যায় আমরা মর্মাহত, শোক সন্তপ্ত। আমাদের হারিয়ে যাওয়া মেয়ে ভগিনীর আত্মার সদ্গতি কামনা করি। হরি ওম। দেহ শান্তি, অন্তরিক্ষগুং শান্তি, পৃথিবী শান্তিরাপঃ, শান্তিরৌষধয়ঃ, শান্তিঃ বনস্পতয়ঃ, শান্তির্বিশ্বদেবঃ, শান্তির্ব্রহ্ম শান্তিঃ, সর্বগুণ শান্তিঃ। হরি ওম। মাতৃশক্তি আজ জাগরিত, প্রতিবাদে সরব বিবেকবান গর্জে উঠেছেন এই নৃশংস হত্যার প্রতিবাদে। যখন অশুভ শক্তির উত্থান হয়, পুরুষ শক্তি দুর্বল ও ক্লীব হয়ে পড়ে, তখন মাতৃশক্তির জাগরণ ঘটে। মা বোন, আপনারা মহামায়ার জীবন্ত বিগ্রহ, এক থেকে শত সহস্র সহস্র রণচণ্ডী রূপ ধারণ করুন, অশুভ শক্তির বিনাশ করুন। বাজুক রণভেরি, হুঙ্কারে কেঁপে উঠুক পাপীদের বুক, তারা মূর্ছা যাক। আপনারা সাজুন মহাপ্রলয়ঙ্করী। ইয়া চণ্ডী মধুকৈটভাদিদৈতদলনী, ইয়া মহেশ্বরমুলিনী, ইয়া ধূম্রেক্ষণচণ্ডমুণ্ডমথনী, ইয়া রক্তবীজাসনী, শক্তি সুম্মনি সুম্মদৈতদলনী, ইয়া সিদ্ধিদাত্রী পরা, সা দেবী নবকোটি মূর্তি সহিতা মাং পাতু বিশ্বেশ্বরী। ওঁ মধ্যে সুধাব্ধিমণিমণ্ডপরত্নবেদী সিংহাসন পরিগতং পরিপীতবর্ণাं পীতাম্বরং কনকভূষণমল্লশোভং দেবীং ভজামি ধীতমধুকরবৈরিজিহ্বাम्। ওঁ ভ্রূকুটি কুটিলাতস্যা ললাটফলক।
দ্রুতম কালী করাল বদনা বিনিষ্কন্দ শিবাসিনী বিচিত্র খট্টাঙ্গধরা নরমাল বিভূষণা দীপিচরম পরিধানা শুষ্কমং সাতি ভৈরবা অতি বিস্তার বদনা জিহ্বা ললন ভীষণা নিমগ্না রক্তনয়না নাদাপূরিত দিঙমুখা।